অভিভাবকদের জন্য আমি একটি অনুরোধ প্রত্যেকবারই করি, আপনাদের শিক্ষার্থীদের আপনারা স্কুলে পাঠান, বিদ্যালয়ে পাঠান, এটা শুধু আপনাদের দায়িত্ব না, আপনাদের দায়িত্ব হচ্ছে তার একটু বেশি যে স্কুলে পাঠালেন সে কি করে, শিক্ষকদের সাথে যোগাযোগ রাখবেন, শিক্ষকরা যে উপদেশগুলি দেয় সেগুলো মানার চেষ্টা করুন। আপনার বাসায় আপনি যেখানে থাকেন সেখানে ওই শিক্ষার্থীর শিক্ষার পরিবেশ রাখবেন। আপনি নিজে টেলিভিশনটা চালাই উচ্চস্বরে গান শুনবেন আর আপনি ছেলেকে বলবেন তুমি লেখাপড়া করো, এটা হবে না, এটা হবে না। আপনি ছেলেকে একটা স্মার্টফোন কিনে দিয়েছেন, তার স্মার্টফোন দরকার আছে কি সেটা আপনাকে চিন্তা করতে। আবার স্মার্টফোন কিনে দিলেও আমি না করবো না, কিন্তু কথা হচ্ছে যে সেটার ব্যবহারটা কি হচ্ছে। মাননীয় মন্ত্রী মহোদয় বলছে যে ফেসবুক বা এই ধরনের যে সোশ্যাল যোগাযোগের যে মাধ্যমগুলি হয়েছে সেগুলি এখন আমাদের জন্য একটা কাল হয়ে দাঁড়িয়ে। বাচ্চারা রাত জেগে জেগে ফেসবুকিং করে সকালবেলা ক্লাসে এসে ঘুমায়। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং অভিভাবকদের প্রতি আরেকটা অনুরোধ, আমি প্রত্যেকবারে আপনাদের সাথে এই কথাগুলি বলি।